আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লেয়ার হয়েছে দেখুন খাজাগুলোর। যেমন মুচমুচে তেমনই কিন্তু রসালো, একদম অসাধারণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র দশ মিনিটের মধ্যে মুচমুচে রসালো লেয়ারযুক্ত খাজা বানিয়ে দেখাবো। এই খাজাগুলো কিন্তু বানানো খুবই সহজ, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর কিন্তু খুব বেশি উপকরণও লাগে না। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে খাজাটা বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো সবার প্রথমে আমি এখানে খাজাটা বানানোর জন্য দুই কাপ মতন ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও নিতে পারেন, তবে খাজাটা কিন্তু ময়দা দিয়ে বেশ ভালো হয়। তো এবার আমি দিয়ে দেবো ঘি, আর আমি এখানে ঠিক হাফ কাপের মতন ঘি নিয়েছি।
এখানে চাইলে কিন্তু ঘিয়ের জায়গায় তেলটাও দেওয়া যাবে। আর আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ আর ঘিটা দিয়ে ময়দাটা ভালো করে ময়াম করে নেব।
এখানে কিন্তু খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিতে হবে ঘি বা তেল দিয়ে, তাহলে কিন্তু খাজাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে।
তো এখানে আমি খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিয়েছি। আর এই দেখুন ঠিক এরকম করে ময়দাটা ময়াম করে নিতে হবে। এরকম চাপ দিলে দেখুন কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। তো এখানে আমি খুব ভালো করে ডোটা মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু আমি খুব বেশি একটা নরম করে নিই, আবার কিন্তু খুব বেশি একটা শক্ত নয়, একটা সফট do তৈরি করতে হবে। তো এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু রেখে দেবো।
এবার আমি খাজার জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো আমি দু কাপ মতন চিনি।
সাথে আমি দুটো এলাচ নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম। আর একটুখানি কেশর দিয়ে দিচ্ছি, না থাকলে না দিলেও হবে। এক কাপ মতন জল। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। এখানে চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু একটা চিটচিটে ভাব কিন্তু শিরাটা এসে গেছে। ব্যাস, এর বেশি কিন্তু আর ঘন করা লাগবে না, তাহলে পরে কি আবার জমে যাবে।
এখানে কিন্তু দুই কাপ চিনির জন্য কিন্তু এক কাপ জলই যথেষ্ট, এর বেশি কিন্তু একদমই দেওয়া লাগবে না। তো এবার আমি চিনি শিরাটা নামিয়ে নেব। আর এদিকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। এখানে আমি একটু ভালো করে আরেকটু মসৃণ করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো লেচি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এই লেচিগুলো থেকে পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব।
এবার আমি চাটুর মধ্যে রেখে ওপর দিয়ে আমি একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আর আজকে আমি রুটিগুলো কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, আর কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খাজার লেয়ারগুলো খুব সুন্দর হয়। এবার আমি পাতলা পাতলা করে বেলে নেব।
তো এখানে আমার এই রুটিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে, আর একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। তো এবার আমি সবগুলো রুটি ঠিক এরকম করে বেলে নেব।
তো বন্ধুরা, এখানে আমার সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে। এবার আমি সবার শেষে যে রুটিটা বেলেছিলাম এই রুটির ওপরে হালকা করে একটুখানি তেল ভালো করে মেখে নেব।
তো এই রুটির ওপর আমি ভালো করে তেল মেখে নিয়েছি।
এবার আমি উপর দিয়ে এভাবে করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব।
এবার আমি উপর দিয়ে আমি আবার আরেকটা রুটি এভাবে চাপিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে সবগুলো রুটির একটা লেয়ার তৈরি করে নেব।
আবার আমি সেম ভাবে উপর দিয়ে তেল মেখে কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। আর এখানে কিন্তু যত বেশি রুটি দিয়ে লেয়ার করা হবে তত বেশি সুন্দর কিন্তু খাজাগুলো হবে। তো এখানে কিন্তু আমার মোটামুটি দশটা মতন রুটি হয়েছে। তো এই দশটা রুটি দিয়ে আমি এভাবে করে লেয়ার তৈরি করে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো রুটি খুব সুন্দরভাবে লেয়ার করা হয়ে গেছে। এবার আমি ওপরে যে রুটিটা চাপিয়েছি সেই রুটিটার ওপরে এভাবে তেল লাগিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব। এবার আমি ঠিক এভাবে ধরে একটুখানি চেপে চেপে একটা রোল তৈরি করে নেব। আর এই দিকটা আমি হালকা করে একটু চেপে একটু জল লাগিয়ে দেবো, এতে করে কিন্তু আর খুলে যাবে না ভাঁজগুলো। একটু জল লাগিয়ে দিচ্ছি, আবার ঘুরিয়ে রোল করে নেব। এবার আমি এভাবে একটু হাত দিয়ে একটু রোল করে নেব, একটু লম্বা ভাব করে। আমি এই সাইড থেকে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, এই দেখুন আমি এখানে কিন্তু সবগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা লেয়ারও এসেছে। এবার আমি ঠিক হাত দিয়ে এভাবে করে একটুখানি চেপে চেপে নেব। আর আজ কিন্তু আমি কোনো রকম বেলছি না, আপনারা চাইলে কিন্তু বেলেও নিতে পারেন। তো ঠিক আমি হাত দিয়ে ঠিক এভাবে করে একটুখানি চ্যাপটা করে নেব।
তো এই দেখুন, এখানে কিন্তু আমার একটা খাজা হয়ে গেছে। তো আমি সবগুলো খাজা ঠিক এরকম করে তৈরি করে নেব। একটু হাত দিয়ে চাপটা করলে কিন্তু হয়ে যাচ্ছে। এই দেখুন, এখানে কিন্তু আমার আরো একটা খাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো খাজা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি চলুন এই খাজাগুলোকে ভেজে নেব। এইবার আমি এই খাজাগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না, একদম হালকা গরম তেলে কিন্তু খাজাগুলো ছাড়তে হবে। তো এবার আমি একটা একটা করে খাজা তেলের মধ্যে ছেড়ে দেবো।
তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, সব কিন্তু একবারে ভাজা যাবে না, একদম হালকা আঁচে ভাজতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো খুলতে শুরু করেছে। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে খাজাগুলো। অবশ্যই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু এরকম পুরো ফুলে যাবে খাজাগুলো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খাজাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। আর এই দেখুন খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লেয়ার হয়েছে দেখুন খাজাগুলোর। তো এখানে কিন্তু খাজাগুলো আমি আর বেশি ভাজবো না, এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এই দেখুন এখানে আমি সবগুলো খাজা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার আমি এই খাজাগুলো
চিনি শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ কোট করে নেব। আর কিন্তু এখানে চিনি শিরার মধ্যে খুব বেশি একটা টাইম ধরে রাখার দরকার নেই, তো কিছুক্ষণ এভাবে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি চিনি শিরার মধ্যে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন খাজাটা দেখতে কতটা লোভনীয় লাগছে।
ঠিক এরকম করে সবগুলো খাজা আমি উল্টে পাল্টে ভালো করে চিনি শিরার মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখুন আমার এখানে কিন্তু খাজা পুরো রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লেয়ার হয়েছে দেখুন খাজাগুলোর। এবার চলুন একটা খাজা আপনাদেরকে ভেঙে দেখা যায় কতটা মুচমুচে হয়েছে। যেমন মুচমুচে তেমনই কিন্তু রসালো, একদম অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়।
তো বন্ধুরা, আজকে খাজা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।